একই বাড়িতে একই সাথে থাকার পরে এই যে দিনের পর দিন এভাবে যে ডিস্টেন্স মেনটেন করে চলাটা হয়তো একটু কষ্টকর, কিন্তু কিছুই করার নেই। এখানে মনোরমার শরীর দিনের পর দিন খারাপ হতে চলেছে, কারণ এটা ওর অনেকদিন আগে থেকেই হয়েছিল, কিন্তু আমরা কেউ বুঝতে পারিনি আর না পেরেছে।
ও।
বুঝতে পাওয়ার পরে যেরকম যেরকম নিয়ম মানার কথা সেরকম সেরকম নিয়ম মেনেই আমরা চলছি। ও এই ঘরটাতে আছে আর আমি ওই বাইরে সোফাটাতে। বিগত 3 দিন হয়ে গেছে এই রুমটার মধ্যে আমি একবারও ঢুকিনি, না ওকে ছুতে পারছি। যাইটুকুনি যা করছে সেটা মা করছে। 7 বছর ধরে আমরা একসাথে আছি, কিন্তু মনোরমাকে এতটা দুর্বল কখনো আমি দেখিনি এর আগে।
ও
উঠতে পারছে না, ও বসতে পারছে না, ও কোথাও যেতে পারছে না, ও শান্তিতে ঘুমোতে পারছে।
তাই বাড়িতে
বাবা বললো যা নিয়ম মানার সে তো নিয়ম তো মানবেই, কিন্তু সবার আগে ডাক্তার দেখানো উচিত।
তাই আর
দেরি না করে মনোরমাকে সোজাসুজি ডাক্তারখানা নিয়ে যায়। ওখান থেকে কিছু মেডিসিন পাওয়ার পর মনোরমা আগের থেকে এখন অনেকটা বেটার ফিল করছে। আর এটা হচ্ছে মেডিসিনের কামাল, এখনো আগের থেকে একটু সুস্থ আছে। তাই মা ওদিক থেকে বলছে ওষুধ খাওয়ার পর ওর আসল রূপে ফিরে এসেছে।
ও
যেই মানুষটা সারা দিন আমার বাড়িটাকে মাথায় করে রাখছে, সেই মানুষটা এইভাবে অসুস্থ হয়ে ঘরের মধ্যে শুয়ে আছে এক কোনায়, সেটা একদমই কারোরই ভালো লাগছে না। যাই হোক, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো মনোরমার কি হয়েছে। এটা একটা বায়ুবাহিত রোগ যেটা এই সিজনে প্রচন্ড হয়। বাংলায় এটাকে অনেকে অনেক কিছু বলে, জল বসন্ত, মায়ের দয়া, কিন্তু ইংলিশে এটাকে যা বলা হয় যে চিকেন পক্স।
হাম।
আমরা ডাক্তার দেখিয়ে তো তাই জানতে পারলাম। ডাক্তার বলেছে 15 দিন সময় লাগবে। তোমরা জানতে চাইছিলে তাই তোমাদেরকে জানালাম।